এই মাত্র পাওয়া খবর, ওপার বাংলা ও এপার বাংলার জনপ্রিয় নায়িকা ইধিকা পাল এবার হঠাৎই ভারতে গুরুতর অবস্থায় অসুস্থ হয়ে হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন তিনি। লাখো ভক্তকে কাঁদিয়ে না ফেরার দেশে চলে গেলেন ইধিকা পাল। বিস্তারিত জানতে হলে ভিডিওটি না টেনে দেখতে থাকুন শেষ পর্যন্ত। ওপার বাংলা এপার বাংলার জনপ্রিয় আলোচিত মুখ ইধিকা পাল বাংলাদেশে প্রিয়তমা সিনেমা থেকেই বড় পর্দায় অভিষেক ঘটে। প্রিয়তমা সিনেমার মাধ্যমে বাংলাদেশের লাখো ভক্তদের হৃদয়ে জায়গা করে নেন ওপার বাংলার জনপ্রিয় নায়িকা ইধিকা পাল। এবার হঠাৎই শোকের ছায়া নেমে এলো সিনেমা ইন্ডাস্ট্রিতে। লাখো ভক্তকে কাঁদিয়ে ওপারে চলে গেলেন ইধিকা পাল। জানা যায় ইধিকা পাল গুরুতর অবস্থায় অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি হয়, কিন্তু তাকে ডাক্তার বাঁচাতে সক্ষম হয় না। হাসপাতালের বেডেই অসুস্থ অবস্থায় শেষ নিঃশ্বাস ত্যাগ করেন ইধিকা পাল। ইধিকা পালের মৃত্যুতে কান্নায় ভেঙে পড়েছে ভারতের আকাশ বাতাস। টলিউড, বলিউড, হলিউড সমস্ত ভক্তরাই কাঁদছে ইধিকা পাল জন্য। এছাড়াও এপার বাংলার লাখো ভক্ত কাঁদছে অঝরে প্রিয়তমার জন্য। তাদের প্রিয়তমা ইধিকা পাল, তার চলে যাওয়া মেনে নিতে পারছে না কোনোই ভক্ত। কান্নায় ভেঙে পড়েছে পুরো সিনেমা ইন্ডাস্ট্রি।